আমেরিকার একটা চেষ্টার চেষ্টার কথা বলতেন।
যদিও পাঁচই আগস্টের পরেও তিনি বলেছেন যে আমেরিকা চাইলে তিনি ক্ষমতায় থাকতে পারতেন। পাঁচই আগস্টের পরেও তিনি সরাসরি আমেরিকাকে মানে দায়ী করেছিলেন তাকে তার পতনের জন্য।
পাঁচই আগস্টের পাঁচই আগস্টের আগে আমেরিকার যেই চেষ্টা, সেই চেষ্টার কথা তিনি বলেছেন।
হুম।
এবং আপনি এখন পর্যন্ত যদি পুরো পুরো ব্যাপারটাকে বিশ্লেষণ করেন, এটা তো আমার মনে হয় না বলতে কোনো অত্যুক্তি হয় যে আমেরিকান একটা বড় ধরনের প্রভাব এই পুরো ব্যাপারটাতে ছিল। শুধু আজকে আপনি আমার কথা আর মাননীয় প্রধানমন্ত্রীর কথাকে বিশ্লেষণ করছেন, আপনি আপনার যে এই যে ভদ্রলোক, আপনার সম্ভবত উম কোন ইউনিভার্সিটির যে জেমি স্যাক্স নাকি ভদ্রমহিলা, ভদ্রলোক জেফ্রি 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 স্যাক্সের কথা তিনি বলেছেন, তারপরে আপনার গ্রেজোন বলেছে, টাকার কার্লসন তিনি পরিষ্কারভাবে বলেছেন, আরেকটা ভদ্রলোক আছেন শহীদ সামথিং নাম, তিনি বলেছেন, তাছাড়া নানান ধরনের বিশ্লেষণে উঠে এসেছে।
হুম। জেফ্রি স্যাক্সের কথা বলছেন, জেফ্রি স্যাক্সের কথা বলছেন, হ্যাঁ। হুম। হুম, হুম। হুম। জি, আসলে হ্যাঁ, এগুলো আমিও শুনেছি। ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমিও এই বিষয়গুলো শুনেছি। কিন্তু আমার কাছে ওইখানে, আমার কাছে আমেরিকানরাও যা বলছে, প্রধানমন্ত্রী যখন ছিলেন তখনও বলেছেন, পাঁচই আগস্টের পরেও তিনি এই কথাগুলো বলেছেন।
আমেরিকানরাই বলছে।
কিন্তু interview তে এসে কেন বললেন যে ওয়্যার not involved, কেন বললেন যে হুম।
interview তে interview র ক্ষেত্রে তিনি যেটা interview র ক্ষেত্রে তিনি যেটা মিন করেছেন, যেটা মিন করেছেন সেটা আমার আমার কাছে অন্তত পক্ষে যে উত্তরটা আছে আমি আপনাকে অতটুকুই কনভে করতে পারি, বাকিটা আসলে তো আমি আপনাকে ব্যাখ্যা করতে পারবো না।
হুম। জি।
আমার কাছে যতটুকু ইনফরমেশন আছেন যে তিনি বাইডেন বাইডেন প্রশাসনকে ওইখানে মিন করেননি, কারণ তার কাছে ওই সময়টাতে আমার মনে আছে যে সময় তার interview টা হচ্ছিল সেই সময় একটা আলাপ উঠেছিল যে ট্রাম্প প্রশাসন কি এই পুরো ষড়যন্ত্রটা বা এই ইনভলভমেন্টটা কন্টিনিউ করছে কিনা অ্যাজ এ একটা সেন্ট্রাল পলিসি হিসেবে, যেটা বাইডেন প্রশাসন করেছে।
হুম।
সেই অর্থে আপনার এই ট্রাম্প প্রশাসনের এই সম্পৃক্ততা নেই, এই কথাটা বলতে গিয়ে এখানে এক ধরনের কনফিউশন তৈরি হচ্ছে, অন্য কিছু না।
জি, সেই কনফিউশন কেউ ক্লিয়ারও করেন নাই এবং একদম মানে তার interview কে এভাবে ব্যাখ্যা করেছে।
এই কনফিউশন এই কনফিউশন তো উনাকে উনাকে এটার জন্য জিজ্ঞেস করতে হবে।
যাই হোক, এটা নিয়ে
আপনি এই যে আপনি যখন আপনাকে একটা interview দিবে, যদি কখনো উনি interview দেন, এ প্রশ্ন আপনি উনাকে করবেন, তখন আপনাকে উনি ক্লিয়ার করে দেবে।
হুম। নিশ্চয়ই আমি করব, কিন্তু মানে তার পক্ষেও তো কেউ না কেউ ক্লিয়ার করবেন বা কোনো আপত্তি জানাবেন এটা নিয়ে।
এটা
এটা এই বিষয়টা হ্যাঁ।
এই যে এখন আমি এই যে আমি এখন আপনি আমাকে জিজ্ঞেস করলেন, আমি আপনাকে ক্লিয়ার করে দিলাম।
জি, কিন্তু মানে এই নিউজটাকে আপত্তি জানাতে হবে যে নিউজটা মিসলিডিং, কারণ একদম শিরোনাম থেকে শুরু করে যেটা বলা হচ্ছে এটার মধ্যে যদি আপনার কথা ঠিক হয় তাহলে একটু মিসলিডিং বটেই।
আপনার অসংখ্য আমাদের আমাদের নামে অসংখ্য রিপোর্ট হয়। এটা সত্যি কথা যে আমি আপনার সাথে একমত পোষণ করি যে ইয়েস, কিছু কিছু আউটলেটের বা একটা বড় আকারের যখন নিউজগুলো হয়, এই জিনিসগুলো একটা সময় একটা মিথ, যেমন আপনার মধ্যে একটা কনফিউশন তৈরি করেছে, আমি আপনার সাথে এগ্রি করি এগ্রি করি বাট আমাদের নামে যেসব রিপোর্ট পাঁচই আগস্টের পর থেকে হচ্ছে শারমিন আপা, যে অদ্ভুত মোটামুটি গল্পের গরু যেভাবে মানে গাছে উঠিয়ে দেওয়া হয়েছে বা উঠিয়ে দেওয়া হয়, সেইখানে আমার কাছে মনে হয় যে কোনটা ছেড়ে আর কোনটার উত্তর আমরা দিব।
হুম। হুম। হুম, হুম। কিন্তু ভারতীয় গণমাধ্যমে তো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে বা শেখ হাসিনাও interview দিচ্ছেন ভারতীয় গণমাধ্যমগুলোতে, সেখানেও যদি এরকম হয়, মানে যেখানে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করে interview দিচ্ছেন, তাহলে তো বিষয়টা আপনাদের ভাবারই বিষয় নিশ্চয়ই। আসি এবার একটু তার আরও যে বক্তব্য আছে।
না, ভারতীয় ভারতীয় গণমাধ্যম ভারতীয় গণমাধ্যম উনাকে নিশ্চয়ই ভবিষ্যতে যখন interview করবেন এগুলো নিয়ে প্রশ্ন করলে সেটা উনি ফার্দার ক্লারিফিকেশন দেবেন, আমি তো কোনো সমস্যা দেখি না।
আচ্ছা, আমি